রাজ্য রাজ্যপাল সংঘাত বাংলায় নতুন ঘটনা নয়। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে সেই প্রসঙ্গকেই উস্কে দিলেন তৃণমূল সুপ্রিমো। এর আগেও উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য বনাম রাজ্যপালের বিরোধ নিয়ে হয়েছে জোর তরজা। সেই সমীকরণের টানাপোড়েনই আবার প্রকট হওয়ার সম্ভাবনা ছিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অপসারণের ঘটনায়। 1 থেকে 1.5 বছর কাটতে না কাটতেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ থেকে পবিত্র চট্টোপাধ্যায়কে অপসারণ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বন্ধ করে দিয়েছিলেন গবেষকদের টাকাও। মুখ্যমন্ত্রী জানান, তৃণমূল কংগ্রেস নতুন করে চালু করেছে সেই অনুদান। নাম না করেই মুখ্যমন্ত্রীর কটাক্ষ, রাজ্যের কিছু লোক দুষ্টুমি করে, কিন্তু আমরা মিষ্টিমি করি।
বর্ধমান ইউনিভার্সিটি তিনি আসলে আমাদের দ্বারা নয়, আমি ব্রাত্যকে জিজ্ঞেস করে জেনেছিলাম, মাননীয় রাজ্যপাল তাকে অ্যাপয়েন্ট করেছিল, তিনি হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলেন গবেষকদের টাকা। সেই দিনই আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে চালু করে দিই। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল মানুষের লোক থাকে, তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না।
ইউজিসি অনুদান বন্ধ প্রসঙ্গে চড়া সুর মুখ্যমন্ত্রীর। 4 কোটি 56 লক্ষ স্কলারশিপ ইউজিসি অনুদান বন্ধ করে দিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার অনুদান দেয়, সাম্মানিক দেওয়া হয় গবেষকদেরও, বিরোধীদের মতো বঞ্চনা করে না, সাফ জবাব মুখ্যমন্ত্রীর। ক্যামেরায় গোপাল সেন ও অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা, খালেদ জামাল ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.